এমনি নেবো না জমিদার বাবু, আমি ধার হিসেবে নেবো, আমি ধার হিসেবে নেবো। আর জমিদার বাবু কি বললে জানেন? জমিদার বাবু বলছে, না, আমি কাউকে বিনা হাতে টাকা পয়সা দিই না। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি জায়গা জমি বাড়ির দলিল পত্র এনে আমার হাতে দাও, আমি তোমায় টাকা দেবো। আইলাম, জমিদার বাবু, আমি তো গরিব মানুষ, আমার জমি জায়গা নাই, আমার বসত বাড়ি আছে, তাহলে তার দলিলটা এনে দেবো। জমিদার বাবু তাড়াতাড়ি করে বলছে, হ্যাঁ, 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 তুমি তাড়াতাড়ি নিয়ে এসো। আমি জমিদার বাবুকে দলিলটা এনে হাতে দিলাম। জমিদার বাবু আমার এই বুড়ো আঙুল দিয়ে অনেকগুলো ছাপ নিয়ে নিল। হ্যাঁ, বলছে, এইখানে দাও, এইখানে দাও, ওইখানে দাও। জমিদার বাবু সব নিজের নামে করে নিল। আমি তো চোখ থাকতে অন্ধ, আমি তো চোখ থাকতে অন্ধ, আমি সেসব কিছু জানি না বাবু। আমাকে টাকা দিল, আমি আমার কন্যা বিদায় করলাম। আমার কন্যার শেষে বিয়ে দেওয়ার পরে আমি নগরে ভিক্ষা করে আমি জমিদার বাবুকে টাকা পয়সা সব সুদ সমেত ফেরত দিয়ে দিলাম। জমিদার বাবু, জমিদার বাবু, আপনি খুব ভাগ্যবান লোক, খুব দয়ালু লোক। আপনার টাকা পয়সা আপনি ফেরত নেন, আমার দলিল, আমার কাগজপত্র সব ফেরত দেন। জমিদার বাবু, জমিদার বাবু, আমার বুক। জমিদার বাবু বলছে, জমিদার বাবু বলছে, আমি নাকি বিক্রি করে দিয়েছি সব জমিদার বাবুর নামে। আমি পাগল নই, আমায় মারবেন না, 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 মারবেন না, আমায় মারবেন না। তাই সবাইকে বলি, হ্যাঁ, আমার মতন মূর্খ কেউ হবে না। হ্যাঁ, হ্যাঁ, আমাদের ছেলে মেয়েকে লেখাপড়া করাইতে হবে, অনেক দূরে, অনেক শিক্ষিত করতে হবে। আর আমার মতন যে থাকবে, চোখ থাকতে অন্ধ, সে আমার মতন সবসময় ঠকে যাবে, আমার মতন হবে, আমার মতন জমিদার বাবু।